চার এর বর্গের ম্যাজিক যোগফল চৌত্রিশ আমরা নির্ণয় করা শিখব। চলেন আমরা শুরু করি। প্রথমে এক থেকে ষোলো পর্যন্ত সংখ্যা লিখব। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। অপর পাশে ষোলো থেকে এক পর্যন্ত লিখব। ষোলো, পনেরো, চোদ্দ, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। এখন চারের বর্গাকার ঘরটি আঁকব। আঁকা শেষ হলো। এখন এক থেকে ষোলো পর্যন্ত যে সংখ্যাগুলো লিখেছি এখানে একটা ক্রস দাগ দেবে। এক থেকে ষোলো পর্যন্ত একটা ক্রস দাগ দেব এবং চার থেকে তেরো পর্যন্ত একটা ক্রস দাগ দেব। এখানে এই দাগগুলো যে যে সংখ্যাকে সেট করেছে আমরা কোনাকুনি ওই সংখ্যাগুলি লিখব। প্রথমে এক সেট করেছে এক লিখব, ছয় সেট করেছে এখানে ছয় লিখব, এগারো সেট করেছে আমরা এগারো লিখব, ষোলো সেট করেছে আমরা ষোলো লিখব। এখানে চার সেট করেছে চার লিখব, সাত সেট করেছে সাত লিখব, দশ সেট করেছে দশ লিখব, তেরো সেট করেছে তেরো লিখব। অপর দিকে আমরা আবার ক্রস দেব। এই ক্রস দেওয়ার পরে যে সংখ্যাগুলো বাদ পড়লো ওই সংখ্যাগুলো আমরা ঘরে বসিয়ে দেব। পনেরো বসাবো, চোদ্দ বসাবো, বারো বসাবো, আট বসাবো, নয় বসাবো, পাঁচ বসাবো, তিন বসাবো, দুই বসাবো। বেশ, আমাদের হয়ে গেল। এখন আমরা যেভাবে যোগ করি পাশাপাশি উপর নিচে কোণাকার সবখানে চোদ্দ হবে। এক আর পনেরো ষোলো, ষোলো আর চোদ্দো তিরিশ, তিরিশ আর চার চৌত্রিশ, বারো আর ছয় আঠারো, আঠারো আর সাত পঁচিশ, পঁচিশ আর নয় চৌত্রিশ, দশ আট দশ আঠারো, আঠারো আর এগারো উনত্রিশ, উনত্রিশ আর পাঁচ চৌত্রিশ, তেরো আর তিন ষোলো, ষোলো আর দুই আঠারো, আঠারো আর ষোলো চৌত্রিশ, এক আর বারো তেরো, তেরো আর আট একুশ, একুশ আর তেরো চৌত্রিশ, পনেরো আর ছয় একুশ, একুশ আর দশ একত্রিশ, একত্রিশ আর তিন চৌত্রিশ, চোদ্দো আর সাত একুশ, একুশ আর এগারো বত্রিশ, বত্রিশ আর দুই চৌত্রিশ, চার আর নয় তেরো, তেরো আর পাঁচ আঠারো, আঠারো আর ষোলো চৌত্রিশ, এক আর ছয় সাত, সাত আর এগারো আঠারো, আঠারো আর ষোলো চৌত্রিশ। এভাবে আমরা যেভাবেই যোগ করি না কেন আমাদের সবখানেই চৌত্রিশ আসবে। ধন্যবাদ সবাইকে।